দুনিয়ায় এমন কিছু শিশু আছে যাদের জন্মই এক বিরল ঘটনা। তাদের জন্মগত বৈশিষ্ট্য এতটাই অস্বাভাবিক যে বিজ্ঞানীরাও তা নিয়ে অবাক। এই শিশুদের জীবনযাপন এবং তাদের পরিবারের অভিজ্ঞতা সবার কাছেই আকর্ষণীয়। তাহলে চলুন এক নজরে দেখে নেওয়া যাক পৃথিবীর ৫ জন সবচেয়ে অদ্ভুত ও আশ্চর্যজনক শিশু যাদের দেখে সবাই বিস্মিত হয়ে যায়। তালিকার ৫ নম্বরে আছে হিরোকো। হিরোকো নামের এক ৮ বছরের শিশু রুয়ান্ডায় থাকে। জন্ম থেকেই সে এক বিরল রোগে আক্রান্ত ছিল, যার ফলে তার গলায় একটি বড় টিউমার গজিয়েছিল। এই টিউমার তার জন্য অনেক কষ্টের কারণ হয়ে দাঁড়িয়েছিল। দরিদ্র পরিবারের কারণে তার বাবা মা তার চিকিৎসার ব্যয় বহন করতে পারছিলেন না। তবে হিরোকোর দুঃখের খবর ছড়িয়ে পড়লে রুয়ান্ডার মানুষজন তার জন্য অর্থ দান করে। এই অর্থ দিয়ে হিরোকোর সফল অপারেশন হয় এবং সে আজ সুস্থ ও সুখী একজন মানুষ। তালিকার ৪ নম্বরে আছেন দীপক পাসওয়ার। বিহারের বেলহারি গ্রামের বাসিন্দা দীপক পাসওয়ার জন্ম থেকেই ৭টি অঙ্গ নিয়ে জন্মগ্রহণ করে। এই বিরল অবস্থা তার জীবনকে অনেকটাই বদলে দিয়েছিল। অনেকেই তাকে বিরক্ত করলে কেউ কেউ ভগবান মনে করে পূজা করত। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে এই অতিরিক্ত অঙ্গগুলো তার দৈনন্দিন জীবনে ব্যাঘাত ঘটাতে শুরু করে। পরিবারের দারিদ্র্যের কারণে জটিল অস্ত্রোপচারের ব্যয় বহন করা তার পক্ষে সম্ভব ছিল না। কিন্তু ভাগ্যক্রমে বেঙ্গালুরুর ফোর্টিস হাসপাতালে তার অবস্থা দেখে ডাক্তাররা বিনামূল্যে অস্ত্রোপচার করার সিদ্ধান্ত নেন। সফল অস্ত্রোপচারের পর দীপক এখন একজন স্বাভাবিক জীবনযাপন করছেন। তৃতীয় নম্বরে আছে ডিভাইন। রুয়ান্ডার একটি মিষ্টি মেয়েকে ঈশ্বর এক অনন্য চেহারায় সৃষ্টি করেছেন। এই বিরল চর্মরোগের কারণে তার ত্বক অন্যদের তুলনায় শক্ত এবং মোটা। এতে জ্বালাও হয়। তবুও ডিভাইন স্কুলে যায় এবং নিজের কাজ নিজেই করে। সে বলে, যখন লোকেরা আমাকে প্রথম দেখে তখন ভয় পায়, কারণ আমার চামড়া অন্যদের থেকে আলাদা, কিন্তু আমি ঈশ্বরের সৃষ্টিতে খুশি। ডিভাইনের বাবাও তাকে সমর্থন করে। তিনি বলেন, আমার মেয়ে যেমনই হোক, আমি তাকে ঈশ্বরের একটি রূপ মনে করি। ২ নম্বরে আছেন জাই, কানাডার ভ্যাঙ্কুভারের এক বিশেষ শিশু। জন্ম থেকেই সে অরহিনিয়া নামক একটি বিরল রোগে আক্রান্ত। এই রোগের কারণে তার নাক নেই এবং চোখের আকারও অন্যদের থেকে আলাদা। কিন্তু এই সব কিছুর মধ্যেও জাই সব সময় খুশি। তার মা বলেন, সে ঈশ্বরের দেওয়া এই উপহারকে খুব ভালোবাসে এবং তাকে সবসময় সযত্নে লালন পালন করেন। তালিকার ১ নম্বরে আছেন আরাত হোসাইনি। আরাত হোসাইনি নামের এই ছোট্ট শিশু সোশ্যাল মিডিয়ার তারকা। মাত্র ৩.৫ বছর বয়সী আরাত ইরানের বাবল শহরে থাকে। তার ইনস্টাগ্রামে 8,70,000-এরও বেশি ফলোয়ার আছে। তার অসাধারণ জিমন্যাস্টিক্সের দক্ষতা এবং 10 ফুট উঁচু দেওয়াল বেয়ে ওঠার কীর্তি দেখে সকলেই তাকিয়ে থাকে। বাবা মোহাম্মদ বাড়িতেই তাকে প্রশিক্ষণ দেন এবং তার ভিডিওগুলো সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেন। আরাতের 500-রও বেশি ভিডিও ইনস্টাগ্রামে রয়েছে। তার এই অসাধারণ দক্ষতা দেখে স্পাইডারম্যানও হয়তো তাকে ফলো করতে বাধ্য হবে।